আসসালামু আলাইকুম, স্বাগতম অধর গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমি আজও ভুলতে পারিনি সেই রাতের অভিজ্ঞতা। তখন শীতকাল, গ্রামের আকাশে কুয়াশা নেমে এসেছে আর বাতাসে হালকা ধোঁয়ার গন্ধ। আমার নাম রাসেল, আমি পেশায় একজন ফটোগ্রাফার। নতুন জায়গায় ঘুরে বেড়ানো, পুরনো স্থাপনা খুঁজে বের করা, এগুলো আমার নেশা। কিন্তু সেই নেশাই আমাকে সেদিন এমন এক জায়গায় নিয়ে গিয়েছিল যেখান থেকে বেঁচে ফেরা আমার জন্য প্রায় অসম্ভব ছিল। আমি শুনেছিলাম গ্রামের এক প্রান্তে বহু বছর ধরে বন্ধ হয়ে থাকা একটি ইট ভাটা আছে। লোকেরা বলে সেই ভাটায় রাতে অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো শিকল টানার আওয়াজ, কখনো মানুষের চিৎকার, আবার কখনো কেমন যেন হাহাকার ভেসে আসে। গ্রামের লোকজন ওই জায়গা এড়িয়ে চলে। আমার কৌতূহল বাড়তে লাগল আর আমি ঠিক করলাম আজ রাতেই সেখানে যাব। রাত প্রায় 10টার দিকে আমি ক্যামেরা, টর্চ আর ট্রাইপড নিয়ে রওনা দিলাম। চারপাশ একদম নিস্তব্ধ, শুধু দূরে কুকুরের হালকা ডাক শোনা যাচ্ছে। ইটভাটার কাছে পৌঁছাতেই একটা অদ্ভুত গন্ধ পেলাম, জলা কাঠ আর পোড়া মাটির মিশ্র গন্ধ, যেন আজকেই কেউ ভাটা চালু করেছে। অথচ এখানে তো বহু বছর ধরে কেউ কাজই করে না। ইটভাটার ভিতরে ঢুকতেই দেখি পুরনো চিমনিটা এখনও দাঁড়িয়ে আছে, তবে চারপাশে ঘাস আর গাছপালা ভরে গেছে। ভাঙাচোরা ইটের স্তূপ, মরিচা ধরা লোহার যন্ত্রপাতি ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎ কানে এলো টক টক টক, কেউ যেন লোহার হাতুড়ি দিয়ে কিছু পেটাচ্ছে। আমি থমকে দাঁড়ালাম, টর্চের আলো ঘোরালাম, কিন্তু কাউকে দেখা গেল না। আমি এগোতে লাগলাম আর শব্দটা ক্রমে জোরে হতে লাগল। ভাটার এক কোণে গেলেই দেখলাম মাটিতে কিছু তাজা ইট সাজানো আছে আর তার উপর গরম ধোঁয়া উঠছে। আমি অবাক হয়ে গেলাম, এ কিভাবে সম্ভব? ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা বাতাস বইল। আমি ঘুরে দাঁড়াতেই দেখি অন্ধকারে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ছায়াটা স্পষ্ট হয়ে উঠল। একজন মানুষ, না, মানুষ বলা যাবে না। তার চোখ দুটো অস্বাভাবিক বড়, মুখে ঠোঁট নেই আর দাঁতগুলো ধারালো। তার হাত দুটো লম্বা আর আঙুলগুলো যেন ইটের মতো শক্ত। সে আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। আমি পিছিয়ে গেলাম, কিন্তু হঠাৎ মাটির নিচ থেকে কেমন যেন গুড়গুড় আওয়াজ হতে লাগল। নিচের মাটি যেন নড়ছে।
ভাটার পুরনো ভাটার চুল্লির ভিতর থেকে ধোয়ার সাথে সাথে মানুষের আর্তচিৎকার ভেসে আসতে লাগল, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। আমি ভয়ে কাঁপতে কাঁপতে ক্যামেরা চালু করলাম, কিন্তু লেন্স ঝাপসা হয়ে যাচ্ছিল। সেই ভয়ঙ্কর চেহারার ছায়ামূর্তি এবার এক ঝাঁপে আমার সামনে এসে দাঁড়াল। তার লম্বা আঙ্গুল দিয়ে আমার গলা চেপে ধরল। আমি শ্বাস নিতে পারছিলাম না। তার ঠান্ডা হাতের চাপ যেন হাড় ভেঙে দিচ্ছে। আমি প্রাণপণে লড়াই করতে লাগলাম। হঠাৎ পেছন থেকে আরও কয়েকটা ছায়া বেরিয়ে এলো। তাদের চেহারা একই রকম ভয়ঙ্কর, তবে কারো শরীরের অর্ধেক নেই, কারো চোখ ফাঁকা, কারো মুখ ছিঁড়ে গেছে। তারা সবাই আমার চারপাশে ঘিরে ফেলল। মনে হচ্ছিল এই ভাটায় যত মানুষ একসময় প্রাণ হারিয়েছে, তারা সবাই এখানে আটকা পড়ে আছে। হঠাৎ আমার কানে কেউ ফিসফিস করে বলল, তুইও থাক এখানে, চিরকাল। এরপর আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। জ্ঞান ফেরার পর দেখি আমি ভাটার বাইরে পড়ে আছি। ভোর হয়ে গেছে, কুয়াশা কেটে গেছে, কিন্তু আমার গলায় গভীর আঁচড়ের দাগ আর হাতে পায়ে কালশিটে পড়ে গেছে। আমি গ্রামে ফিরে সব বললাম, কিন্তু কেউ বিশ্বাস করল না। শুধু গ্রামের এক বৃদ্ধা বললেন, অনেক বছর আগে এই ভাটায় শ্রমিকরা দুর্ঘটনায় পুড়ে মারা গিয়েছিল। তখন থেকে তাদের আত্মারা এখানে ঘুরে বেড়ায়, আর যারা রাতে এখানে আসে তারা আর ফিরতে পারে না। আমি আজও সেই রাতের কথা মনে করলে গলা চেপে ধরা ঠান্ডা হাতের স্পর্শ টের পাই। মনে হয় ওরা এখনও আমার জন্য অপেক্ষা করছে। গল্পটা যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।